যারা কোনোদিন উচ্ছে খেতে ভালোবাসে না, আজকের রেসিপিটা তাদের জন্য। এটা একেবারে তিতো লাগবে না আর খেতে দারুণ লাগবে। তো আসুন এই রেসিপিটা বানিয়ে নেব। প্রথমে আমাদেরকে কিছু ভালো ভালো উচ্ছে দেখে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেবার পর এটাকে সরু সরু গোল গোল করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর একটা জায়গায় এটাকে নিয়ে হালকা একটু লবণ দিয়ে গুলিয়ে এটাকে দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দশ পনেরো মিনিট যাওয়ার পর এগুলাকে চিপড়িয়ে রসটা বার করে নিতে হবে। এবারে দিতে হবে হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়া, কারি পাউডার, পরিমাণ অনুযায়ী লবণ, একটু আদা রসুনের পেস্ট দিয়ে কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নেওয়ার পর এটাকে মিডিয়াম আঁচে একটা একটা আলাদা আলাদা করে ছেঁকে নিতে হবে। একটার উপরে একটা দিয়ে ছাঁকলে ভালো হবে না। যখন এটা একটু লাল কালার হয়ে আসবে তখন এটাকে ছেঁকে নিতে হবে। এবারে তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে উচ্ছে চিপস। খেতে দারুণ লাগে।